নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। আজকের পর্বে আমরা জানব 2026 সালে makar sankranti কবে পালন করতে হবে, এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের শুভ সময়, এই দিন গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন থাকতে চলেছে এবং জানব মকর সংক্রান্তির ধর্মীয় তাৎপর্য, এই দিন কি কি দান করা উচিত, সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। makar sankranti সনাতন সংস্কৃতির একটি অত্যন্ত পবিত্র ও শুভ উৎসব, যা প্রকৃতি, সূর্য উপাসনা এবং মানব জীবনের মধ্যে ভারসাম্যের প্রতীক। ভারতের বিভিন্ন অঞ্চলে এই উৎসব বিভিন্ন নামে পালিত হয়। উত্তর ভারতে এটি makar sankranti, গুজরাট এবং মহারাষ্ট্রে উত্তরায়ণ, তামিলনাড়ুতে পোঙ্গল এবং আসামে মাঘ বিহু নামে পরিচিত। নাম ভিন্ন হলেও এই উৎসবের মূল সারমর্ম একই, সূর্য দেবতার উপাসনা এবং দান। makar sankranti সূর্য দেবতার মকর রাশিতে প্রবেশের মাধ্যমে পালিত হয়। এই মুহূর্তটি সূর্য উত্তরায়ণে প্রবেশ করে, যা খর মাসের পরে শুভ সময়ের সূচনা করে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই সময়টিকে আত্মশুদ্ধি এবং পুণ্য সঞ্চয়ের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই উৎসবটি উত্তরায়ণের সূচনা করে, যখন সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে স্থানান্তরিত হন। উত্তরায়ণকে আধ্যাত্মিক অগ্রগতির সময় হিসেবে বিবেচনা করা হয়। এই সময় জপ, তপস্যা, দান এবং পুজো করলে দ্রুত ফল পাওয়া যায়। শাস্ত্রমতে মকর সংক্রান্তিতে গঙ্গা, যমুনা, সরস্বতী বা অন্য কোনো পবিত্র জলের উৎসে স্নান করলে ব্যক্তির সমস্ত পাপ মোচন হয়। তদুপরি ব্রাহ্মণ, ঋষি এবং দরিদ্র ও নিঃস্ব এবং অভাবী ব্যক্তিদের দান করলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। 2026 সালে 1432 বঙ্গাব্দের makar sankranti বা poush sankranti পালন করতে হবে 14ই জানুয়ারি 2026 বাংলার 29শে পৌষ 1432 বুধবার। এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের শুভ সময় থাকছে প্রদোষের সন্ধে 5টা 7 মিনিটের পর থেকে রাত্রি 6টা 43 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। makar sankranti পৌষ পার্বণ আচারবশত সদর ব্রত, গোস্বামী মতে দধি সংক্রান্তি ব্রত, মকর আদি স্নান, মকর সংক্রমণারম্ভ কল্পে মাঘ কৃত্যারম্ভ, poush sankranti, শ্রী শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব উপলক্ষে গঙ্গাসাগর সঙ্গমে স্নান দানাদি এবং কপিল মুনির আশ্রম দর্শন লাভ ও পূজা এবং গঙ্গাসাগরে মেলা, ঘাটাল সদরঘাটে মকর স্নান এবং শ্রী শ্রী গঙ্গা পূজা ও মেলা।
এই দিন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে দুপুর 3:13। এই দিনের মহাপুণ্যকাল বিকেল 3:13 থেকে 4:58 পর্যন্ত স্থায়ী হবে। শাস্ত্র অনুসারে এই সময়কালে স্নান, দান এবং পুজো করলে বহুবিধ পুণ্য লাভ হয়। বিশ্বাস করা হয় এই শুভ সময়ে দান করলে অত্যন্ত পুণ্য লাভ হয় এবং ভক্তের সুখ সমৃদ্ধি আসে। মকর সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করুন। এটি সম্ভব না হলে নিজের বাড়িতে স্নান করুন। স্নানের সময় এই মন্ত্রটি জপ করুন। মন্ত্র যথা: গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিবা যৎ সরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। স্নান সেরে একটি তামার পাত্রে পরিষ্কার জল নিন এবং জলে লাল ফুল, তিল, গুড় ও রলি মিশিয়ে নিন। পূর্ব দিকে মুখ করে সূর্যদেবতাকে সেই জলে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদনের সময় ভক্তি সহকারে ওম সূর্যায় নম মন্ত্রটি জপ করুন। এরপর সূর্যদেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করুন এবং ভগবান সূর্যের কাছে আপনার ও আপনার পরিবারের সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং সুখী জীবনের জন্য প্রার্থনা করুন। এই দিন সূর্য চালিসা বা আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ বা শ্রবণ করুন। মকর সংক্রান্তিতে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। makar sankranti উৎসব দান ছাড়া অসম্পূর্ণ বলে মনে হয়। শাস্ত্রমতে এই দিনে করা দান অনন্ত পুরস্কার প্রদান করে, যার পুণ্য কখনো শেষ হয় না। এই দিন দরিদ্র, অসহায় এবং অভাবীদের সেবা করলে ভগবান সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন। এই দিনে অন্নদান বা খাদ্যদানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন খিচুড়ির দান অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এছাড়াও এই দিন তিল গুড় দান করলে সম্পদ, খ্যাতি এবং সম্মান বৃদ্ধি পায়। এই দিন ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো দেবী অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়ার একটি চমৎকার উপায় বলে মনে করা হয়। makar sankranti উপলক্ষে পোশাক দান করারও বিশেষ তাৎপর্য রয়েছে। দরিদ্র, বৃদ্ধ এবং অভাবীদের শীতকালে নূতন পোশাক, কম্বল বা সোয়েটার দান করা পুণ্যকর বলে বিবেচিত হয়। এটি করলে জীবনের বাধা দূর হয় এবং জীবনে সুখ শান্তির পথ প্রশস্ত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।